হ্যালো বন্ধুরা, আম্মা কোথায় যাচ্ছি বলো তো? আম্মা শপিংয়ে যাচ্ছি। আজকে আম্মা আমি শপিং করবো। বন্ধুরা, আম্মা শপিংয়ে চলে এসেছি। আমি আমি আমার বাবার জন্য শপিং করেছি। বাবা ডেলি আমি শপিং করবো, লুবা শপিং করবো। বোন আমি ড্যান্স করেছি। তো দেখো আমি ছোট বোন কিলাম ড্যান্স করতে। শপিং শেষ করি দেখতে না রেছি কাপালে আমি অনেক খেলা করেছি। এ দেখো এ দেখো আমি দেখতে না চলে এসেছি। খাবে তোমা? তোমাও চলে আসো, তার মধ্যে লাইক সাবস্ক্রাইব করে দে। কিন্তু দেখতাম দেখতে নাম এখানে মডার্ন মডার্ন খাবার পাওয়া যায়। আর অর্ডার করলে আমি খেলতে এসেছি, কিন্তু অনেক খেলার জ্বালা আছে। লুবা এখন সুতুলে খাচ্ছে, খাচ্ছে আমিও সুতুলি খাচ্ছি। এখানে কত খেলনা সরে আসো, তোমরা একটু খেলো না, বেশি করে খেল খেলবো কারে তোমারে মন বৃষ্টি মন ভালো থাকবে। আদৌ তিনটে বন্ধ ছিল, হাতে অনেক খেলা করেছে। দুলা খাবার কিন্তু দিদি হয়ে গেছে। এই দেখো কত কত মজার মতো খাবার। আমার মরা খাবার খেয়ে বাসায় চলে যাবো। আমার কি কি শপিং করেছি সেগুলো পরে ভিডিও দেখাবো, তোমরা দেখতে লাইক সাবস্ক্রাইব করবে বেশি করে। এখন টাটা, বাই বাই।